চুল পড়া নিয়ে দুশ্চিন্তা, কেন এত চুল পড়ে? বেশি চুল পড়লে করণীয় কি? তাহলে আমরা আলোচনা করব চুল পড়া নিয়ে দুশ্চিন্তা। চুল পড়া অত্যন্ত জটিল সমস্যা। গড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথায় প্রায় এক লাখ থেকে দেড় লাখ চুল থাকে। সাধারণ পরিস্থিতিতে মাথার চুল প্রায় তিন বছর টিকে থাকে অ্যানাজেন পর্যায়ে। এরপরে এগুলো টেলোজেন বা বিশ্রামের পর্যায়ে প্রবেশ করে। তিন মাসের টেলোজেন সময়কাল চুলের গোড়া উঠে যায়, তারপর চুল পড়ে। তাই প্রতিদিন প্রায় একশোটি চুল পড়া বা কমে যাওয়া স্বাভাবিক। চুলের জীবনচক্রে বিশ্রামের পর্যায় শেষে চুল পড়ে যায় এবং একটি নতুন চুল একটি প্রতিস্থাপন করে ও চক্রটি আবার শুরু হয়। সাধারণত প্রায় দশ শতাংশ চুল টেলোজেন পর্যায়ে থাকে, তবে বেশ কিছু পরিস্থিতিতে চুলের বৃদ্ধি ছন্দ পরিবর্তিত হয়, ফলে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ চুল যেতে পারে টেলোজেনে। এর তিন মাস পর চুলে বড় পরিবর্তন আসে, চুল পড়া সমস্যা দেখা যায়। চুল পড়া বছরের পর বছর ধীরে ধীরে হতে পারে, হঠাৎ বেশি হতে পারে। চুল পড়া স্থায়ী বা অস্থায়ী হতে পারে। তো চুল পড়ে। এক, চুল পড়ার সবচেয়ে পরিচিত কারণ বংশগত, যা বয়স বা বার্ধক্যের সঙ্গে বাড়ে। দুই, থাইরয়েড ডিজিজ, রক্ত স্বল্পতা, মাথার ত্বকে দাগ। তিন, উচ্চ রক্তচাপ, diabetes, arthritis, gout, depression, heart ডিজিজের চিকিৎসার ব্যবহার হয় এমন কিছু ওষুধ সেবন। এছাড়াও ক্যান্সারে কেমোথেরাপির মতো কিছু ওষুধের কারণে অস্থায়ীভাবে চুলের ক্ষতি হতে পারে। চার, সন্তান জন্ম দেওয়ার পর বা মেনোপজের সময় হরমোনের প্রভাবে নারীদের চুল পাতলা বা পড়ে যেতে পারে। পাঁচ, গর্ভনিরোধক বড়ি বন্ধ করা এবং পলিসিস্টিক ওভারি সিনড্রোম ইত্যাদি হরমোন ভারসাম্যহীনতারও নারীদের চুল পড়া জড়িত। ছয়, সাধারণত টাক বা বাল্ডিং জিনগতভাবে সংবেদনশীল চুলের ফলিকলের টেস্টোস্টেরন বিপাকের প্রভাবে কারণ ঘটে। সাত, তীব্র বা দীর্ঘস্থায়ী অসুস্থতা বা বিশেষ করে জ্বর, এইডস, অস্ত্রোপচার, দুর্ঘটনা ও মানসিক চাপ। আট, হঠাৎ ওজন হ্রাস, অস্বাভাবিক ডায়েট, পুষ্টি ঘাটতি। নয়, মাথার psoriasis, lichen planus, seborrhoeic eczema, lupus erythematosus জাতীয় চর্মরোগ। দশ, চুলের স্টাইলের কারণে, যেমন চুল সোজা করা বা আয়রনিং করা, চুলের বাহ্যিক রং করা, চুল শক্ত করে দীর্ঘ সময় বেঁধে রাখা। এগারো, হট অয়েলিং হেয়ার চিকিৎসা। বারো, অনেকের চুল টেনে ওঠানোর অভ্যাস বা মানসিক আঘাত। চুল বেশি পড়লে তা করণীয় কি? এক, চুল পড়ার কারণ খুঁজে বের করা, প্রয়োজনে চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া। দুই, গোসলের আগে বা রাতে ঘুমানোর আগে চুল আঁচড়ানো। তিন, মাথার তালু পরিষ্কার রাখা, মেডিকেটেড শ্যাম্পু দিয়ে সপ্তাহে দুই দিন বা তালু বা চুল পরিষ্কার করা। চার, সুষম খাবার গ্রহণ, পর্যাপ্ত পানি পান, রাতে পর্যাপ্ত ঘুম। ছয়, শরীর চর্চা করা এবং মানসিক চাপমুক্ত থাকা।